লাজু আজ রেগে গিয়ে নিল কঠিন সিদ্ধান্ত, আর তা দেখে চমকে উঠল বাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, জমে উঠেছে ধারাবাহিক kone dekha alo। নতুন প্রমোদে দেখতে পাওয়া যায় বনলতার সাথে বিয়ের পর ঘরেতে রাত্রিবেলা বনলতা অপেক্ষা করতে থাকে। অনুভব এখনো ঘরের ভেতরে আসেনি। অন্যদিকে অনুভব বাগানে দাঁড়িয়ে লাজুর হাত ধরে বলতে থাকে, আমি তোমাকে ভীষণ ভালোবাসি লাজু, তুমি কোথাও যাবে না। ঠিক তখনই বনলতা বাগানে এসে এই হাত ধরা দৃশ্য দেখে চমকে ওঠে আর বাড়ির থেকে বেরিয়ে গাড়ি রাস্তায় দৌড়তে থাকে রাত্রিবেলা বনলতা আর বলতে থাকে, এ জীবন আমি আর রাখবো না। ঠিক তখনই লাজু চলে আসে আর বনলতার হাতটা ধরে টেনে নেয় আর বলে, কি করতে যাচ্ছিলেটা কি তুমি? তুমি বাড়ি ফিরে চলো। তখন বনলতা বলে, আমি সব জানতে পেরে গেছি লাজু। তখন লাজু ঠাস করে চড় মারে বনলতার গালে আর বলে, তুমি তোমার মধ্যে নেই ময়ূর দিদি, তুমি ভুল বুঝছো আমাকে। আমার স্বামী আছে, তোমার বর আমায় ভালোবাসলেও আমি তারে ভালোবাসি না কো। এ কথা শুনে চমকে ওঠে অনুভব। তবে কি এভাবেই শুরু নতুন ভুল বোঝাবুঝি? কি করবে এবার অনুভব? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।